চ্যানেল। আজকে আমি কোষে দেখি 2 এর 3 নম্বর অঙ্কগুলো করাবো। এর আগে আমি 1 2 করেছি, তোমরা আগের ভিডিওতে প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নাও। তো চলো প্রথমে 3 নম্বর অঙ্কটা চালু করছি। তো দেখো আমি খাতায় লিখে নিয়েছি পার্ট নম্বর 4 ভিডিও। ওকে, পেজ নাম্বার তোমরা পেয়ে যাবে 27 পেজে। ওকে, তো কী বলেছে, মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। তো প্রথমে দেখো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে 5-এর পাওয়ার কত যেগুলো থাকবে সেগুলো ভগ্নাংশ আকারে রয়েছে, লব বাই হার আকারে রয়েছে। তো লব বাই হর আকারে যখনই থাকবে তখন এগুলোকে আমি নিচেগুলোকে হরগুলোকে কী করবে, লসাগু করে নেবে। ঠিক আছে, তাহলে নিয়ম হচ্ছে যে 2 4 3, 2 4 3কে এগুলোকে আমি কী করবো, লসাগু করে নেবো। তো লসাগু কত, 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে করলে কত হবে 1 2 3। তো লসাগু কত হলো আমার, তো লসাগু হচ্ছে আমার কত, 2 2 4, 3 4 12। তাহলে হরগুলো লসাগু আমি কত পেলাম, 12 পেলাম। এবার দেখো এটা কি করতে হবে, প্রথমে 5 5 লেখো, উপরে কত আছে 1, নিচে কত আছে 2। ওকে, এই যে হর 2 আছে এটাকে আমি কি করতে হবে, 12 আনতে হবে। তাহলে 12 আনতে গেলে আমাকে কয় দিয়ে গুণ করতে হবে, 2কে 6 দিয়ে গুণ করবো। ওকে, তাহলে নিচেটাকে 6 দিয়ে গুণ করলে আমি উপরটাকে 6 দিয়ে কী করবো, গুণ করে দেব। তাহলে গুণ করলে দেখো কত আসছে, উপরে 5 এর পাওয়ার দেখো কত, 6 আসছে। ওকে, তাহলে 5-এর পাওয়ার আমার কত আসছে, তো 6 আসছে, আর নিচে দেখো কত আসছে, নিচে আমার 12 আসছে। ওকে, আমার নিচে কত হলো, 12 এলো। এটাকে আমি কি করবো দেখো, এবার এটাকে দেখো আমি কি করছি, তো 5-এর পাওয়ার, এবার 5-এর পাওয়ার কী করবো আমি, এটা 6টাকে ভিতরে লিখবো। ওকে, এই 6টাকে ভিতরে লিখবো, আর বাইরে আমি কী করবো না তো 12টাকে বাইরে লেখার সিস্টেম কি, 1/12, তাহলে 1/12 অর্থাৎ 6/12কে আমি কি লিখতে পারি, 6 গুণ 1/12। এই যে 1/12 রয়েছে, এই 1/12টাকে আমি কী করলাম, বাইরে করে দিলাম। ওকে, তাহলে 5-এর পাওয়ার 6, এবার 5-এর পাওয়ার 6-এর মান আমাকে বের করতে হবে, 5-এর পাওয়ার 6 অর্থাৎ গুণ করে নিতে হবে, কটা 5, 5 6 বার লিখবো, 6 বার গুণ করে নিতে হবে, তাহলে গুণ 5 গুণ 5 গুণ 5। তাহলে দেখো 5 5 25, 5 5 25, 25 25 গুণ করলে কত হয়, 625। 625কে আবার 25 দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে 625কে কী করতে হবে, আমাকে 25 দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে আমি গুণ করে নিচ্ছি দেখো, তাহলে 5-এর পর 6 আমার কত পেলাম না তো 15,625, 15,625 আমি পেলাম। ওকে, তার পাওয়ার পুরোটা কী রয়েছে 1/12, তাহলে 1/12। ওকে, এবার দেখো এটাকে আমি করছি, এটাকে আমি কী করব, এটা তাই 10 লিখলাম, 10 লেখার পর ওপরে কত রয়েছে 1, নিচে 4, তাহলে ওপরে 1 নিচে 4 রয়েছে। ওকে, তাহলে এটাকে 12 করতে হবে আমাকে, যেহেতু 12 লসাগু হয়েছে, তাহলে এটাকে 3 দিয়ে গুণ, এটাকেও আমি কী করবো 3 দিয়ে গুণ করে নেব, সমান দিলাম 10। ওকে, উপরে কত হলো 3, নিচে কত 3 4 12। এটাকে আমি আবার এই প্রসেসে করব। ওকে, এই প্রসেসে করলে আমার 3 ভিতরে হবে আর বাইরে দেখো 1/12। তাহলে আমার এটা কত হচ্ছে 10-এর পর 3 মানে 3 বার 10কে গুণ করলে কত হচ্ছে 1000 আসছে, তাহলে 1000 এর পাওয়ার কত হচ্ছে 1/12। ওকে, এবার দেখো এটাকে ভাঙছি আমি, এটাকে ভাঙলে কী পাবো আমি, দেখো 6 1 ওপরে নিচের কাছে 3, তাহলে আমাকে এটাকে 12 করতে হবে। তাহলে কী করবো আমি সবসময় হরগুলোকে 12 করতে হবে, তাহলে 4, এটাকে 4 দিলাম। এবার দেখো 6-এর পর কত আসছে এটা 4 আর নিচে কত 12, এটাকে যদি ভাঙে দিই তাহলে 6-এর পর 4 আর এটা কত আসছে 12 আসছে। ওকে, তাহলে 6-এর পর 4 মানে হচ্ছে 6 গুণ 6 গুণ 6 গুণ 6, 6 6 36। ওকে, 6 6 36, তাহলে 36কে 36 থেকে করতে হবে আমাকে গুণ করে দেবে, তো আমার কত হলো 1296, 1296 এর পাওয়ার কত হলো আমার 1/12। ওকে, তাহলে এটা থেকে আমি কি পেলাম, এই আইটেমটা পেলাম, এটা থেকে কি পেলাম এটা পেলাম, আর এটা থেকে এটা পেলাম। এবার দেখো 1296 রয়েছে, এটা রয়েছে 1000, এটা রয়েছে 15,625। তাহলে ছোটো কে এদের মধ্যে ছোট হচ্ছে 1000, তাহলে হচ্ছে প্রথমে এ হবে, ঠিক আছে, তারপর কিন্তু এই হবে, তারপর এটা 3 নম্বরে হবে। ওকে, তাহলে আমরা কি লিখবো, যেহেতু পাওয়ারগুলো কী রয়েছে 1/12, 1/12, 1/12 রয়েছে, যেহেতু পাওয়ার একই থাকলে ভিতরটা দেখো দেখে বুঝতে হবে কে ছোট কে বড়। ওকে, তাহলে আমি কি লিখবো মানের ঊর্ধ্বক্রমে, মানের ঊর্ধ্বক্রমে, মানের ঊর্ধ্বক্রমে কি মতো সাজিয়ে পাই। তো প্রথমে দেখো 1 নম্বরে কে আছে, তাহলে 10-এর পাওয়ার 1/4, তাহলে এ হবে সবথেকে ছোটো, 10-এর পাওয়ার 1/4 কমা দাও। তারপর নেক্সট 2 নম্বর হচ্ছে 6-এর পাওয়ার 1/3, তারপর নেক্সট 5-এর পাওয়ার কত 1/2। তো এটা আমার কিন্তু অ্যান্সার হয়ে গেল। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক লিখেছি আমি দুইয়েরটা, 3-এর পর 1/3, 2-এর পর 1/2, 8-এর পর 1/4, এটাকেও সেই ছোট থেকে বড় সাজাতে হবে। তো সেই ভগ্নাংশ আকারে থাকলে নিচেরগুলোকে আমি কী করবো? লসাগু করবো। 3 2 4, তাহলে 3 2 4 লসাগু করো, তাহলে 3 2 আর 4-এর লসাগু প্রথমে 2 দিয়ে করো, 3 1 2। তাহলে লসাগু আমি কত বললাম? 2 গুণ 3 গুণ 2। ওকে, 2 2 4, 3 4 12, এটাও কিন্তু 12 আসছে। তাহলে হরগুলোকে আমাকে কী করতে হবে? 12 করে নিতে হবে। তাহলে প্রথমে দেখো, প্রথমে কী লিখবো? 3-এর পাওয়ার 1/3। ওকে, প্রথমটা লিখছি আমি। তাই এটা কী লিখবো? 3-এর পাওয়ার উপরে 1, নিচে কত রয়েছে? 3। এবার এটাকে আমি বড় করব। এবার দেখো এটাকে আমি কি করতে হবে? 12 করতে হবে। তাহলে এটাকে কয় দিয়ে গুণ করবো আমি? না তো 4 দিয়ে গুণ। এটাকে 4 দিয়ে গুণ করলে এটাকে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা আমার কত আসছে? 3-এর পাওয়ার 4, আর নিচে দেখো 3 4 12 সমান 3-এর পাওয়ার কত পেলাম আমি? 4। এটাকে বাইরে আমি 1/12টাকে বাইরে করে দিলাম, যেহেতু 4 1 4 আর নিচে 12 আসবে। 3-এর পাওয়ার 4, অর্থাৎ 3-এর পাওয়ার 4 তিনবার, তিনগুলোকে চারবার গুণ করলে কত আসবে? আমার 81 আসবে। তাহলে 81 এর পাওয়ার আমি কত পেলাম? 1/12 পেলাম। ওকে, এরপর দেখো নেক্সট কত রয়েছে? 2 এর পাওয়ার 1/2 রয়েছে। তো এটাকে আমি কী লিখবো? 2 এর পাওয়ার উপরে 1, নিচে কত? 2। এটাকে তাই কী করতে আমাকে 12 আমাকে আনতে হবে। তো 2 এর সঙ্গে কত গুণ করলে 12 হয়? না তো 6। তাহলে এটাকে 6 দিয়ে গুণ করলে আমার উপরটাকে 6 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা দেখো কত হচ্ছে? 6 1 6 আর 6 2 না 12 সমান 2 এর পাওয়ার কত হচ্ছে? 6। এটাকে আমি বাইরে কত লিখবো? 1/12। ওকে, তাহলে 2 এর পর 6, অর্থাৎ এটা 2 এর পর 6 কে কত আসবে? 64 আসবে। অর্থাৎ 6 বার যদি গুণ করি 2কে, তার মানে কত আসবে? 64 আসবে। ওকে, তারপর লাস্ট কত রয়েছে? 8 এর পাওয়ার 8 এর পাওয়ার কত রয়েছে? 1/4। তো এটাকে দেখো 8 লিখলাম, উপরে 1, নিচে কত রয়েছে? 4। তাহলে এটাকে গুণ চিহ্ন দাও, এটাকে গুণ চিহ্ন দাও, এটাকে দিয়ে গুণ করে 3 দিয়ে গুণ করতে হবে, যেহেতু 12 আনতে হবে, এটাকে 3 দিয়ে গুণ, সমান দিলাম 8, উপরে কত রয়েছে? 3, আর নিচে কত রয়েছে? 3 4 12। ওকে, তাহলে এটাকে বাইরে করেছি, বাইরে কত আসবে? 1/12। তাহলে 8-এর পর 3, অর্থাৎ 8 গুণ 8 গুণ 8। ওকে, তাহলে 8 গুণ 8 গুণ 8 করলে হবে তোমার 64, 64কে 8 দিয়ে গুণ 4 এটা 32, 3 4 48, 48 512।
তার মানে এটা আসছে 512 এর পাওয়ার 1/12। ওকে, তাহলে দেখো 1/12, 1/12, 1/12, পাওয়ার যদি একই থাকে তাহলে নিধান যে ছোট সে কিন্তু ছোট হবে। তাহলে দেখো এখানে 512, 64 আর 81, তাহলে সবথেকে ছোটোকে 64, 64 সবথেকে ছোটো। তারপর দেখো কত আসছে 81, 81 সবথেকে ছোটো। আচ্ছা 81, তারপর লাস্ট হচ্ছে 512। ওকে, তাহলে 64, তারপর 81, তারপর 512। তাহলে মানের ঊর্ধ্বমুখী যদি সাজিয়ে পাই তাহলে কী পাবো আমি অ্যান্সারটা? তাহলে অ্যান্সারটা পাচ্ছি আমি যে 64, 64 হচ্ছে 2-এর পর 1/2 সবথেকে ছোট, ওকে, লেস দ্যান। তারপর আমার আসছে 81, অর্থাৎ 3-এর পর 1/3, 3-এর পর 1/3 আসছে লেস দ্যান, তারপর কত আসছে 512, অর্থাৎ 8 এর পাওয়ার 1/4। তাই অ্যান্সার কিন্তু আমার এটা হয়ে গেল। এরপর দেখো 3-এর দিকে আমি 3 নম্বর অঙ্কটা করাচ্ছি। তো আমি খাতায় লিখে নিয়েছি। আচ্ছা, এখান থেকে কিন্তু ভগ্নাংশ আকারে নাই, যখন দেখবে ভগ্নাংশ আকারে থাকবে না তখন কিন্তু সিম্পল কী করবো, গসাগু করবো। তাহলে পাওয়ারগুলোকে এগুলোকে পাওয়ারগুলোকে আমি কী করবো, প্রথমে গসাগু করে নেবো। তাহলে কত কত রয়েছে, 60, 48, 36 আর 24, এটাকে কী আমি গসাগু করবো। তো গসাগু দেখো ডাইরেক্ট আমার 12 দিয়ে করছি। ওকে, 12 দিয়ে প্রত্যেকটা যাচ্ছে, 5 বারং 60, 4 বারং 48, আর 3 বারং 36, আর 12 দানা 24। তাহলে আমার গসাগু কত আসছে, গসাগু আমি পাচ্ছি কত, 12। ওকে, তাই এক্ষেত্রে প্রসেসটা হচ্ছে প্রথমে লিখে নিচ্ছি। এক্ষেত্রে কী করবো না তো এটাকে ভেঙে দেবো 60কে, 60কে ভাঙবো কীভাবে না তো 12 যেন গুণ থাকে, তাহলে 12 গুণ, ওকে, তাহলে 12 গুণ কত 5, যেহেতু 5 বারং কত 60। ওকে, তো এবার কি করবো আমি এই 12টা যে রয়েছে এটাকে আমি বাইরে করে নেবো। ওকে, তাহলে কত হবে, ভিতরে 5টা থাকবে, ভিতরে 5 থাকলো, আর বাইরে আমি কি করলাম 12 করে দিলাম। ওকে, তো এটা দেখো কত আসছে, 2-এর পর 5 মানে হচ্ছে 32, তাহলে 32 আর বাইরে কত হলো 12। এরপর দেখো নেক্সট 3 এর পাওয়ার কত রয়েছে 48, এটাকে তাই কী করবো 12 দিয়ে ভাঙবো, তাহলে 3 12 গুণ, তাহলে 12 সাথে কত গুণ করে 48 হয়, 4 12 48। এবার দেখো 3-এর পর কী করবো 4টা ভিতরে রাখবো আর 12 বাইরে। এবার দেখো 3-এর পর 4 মানে হচ্ছে 81, তাহলে 81 এর পাওয়ার কত হলো 12। আচ্ছা, তারপর দেখো 4 এর পাওয়ার কত রয়েছে 36, 4 দিলাম, তাহলে 12 গুণ কত দেবো আমি 3 12 36। তাহলে দেখো 4 পর 3 আর বাইরে কত লিখবো আমি 12। ওকে, 4 পর 3 মানে হচ্ছে 64, 64 বাইরে কত দিলাম আমি 12 দিলাম। ওকে, এরপর দেখো 5-এর পর কত রয়েছে, 5-এর পর কত রয়েছে 24। এটাকে আমি কি লিখতে পারি, 5-এর পর 12 গুণ 2, 12 দুনা 24 সমান 5-এর স্কোয়ার আর বাইরে দিলাম 12। তাহলে 5 5 কত হচ্ছে 25 আর বাইরে 12। এবার দেখো চারটেই কিন্তু পাওয়ার কিন্তু একই, যখন পাওয়ার একই থাকবে তখন ছোটো থেকে বড়, প্রথমে ছোট দেখো 25, তাহলে প্রথমে ছোট হচ্ছে 25 লেস দ্যান, তারপর দেখো 32, তারপর দেখো 64, তারপর দেখো 81। ওকে, তাহলে ছোটো থেকে বড় মানের ঊর্ধ্বমুখী সাজিয়ে পাই, তাহলে মানের ঊর্ধ্বমুখী সাজিয়ে পাই অ্যান্সারটি হবে আমার প্রথমে 25 অর্থাৎ 5-এর পাওয়ার কত 24। ওকে, লেস দ্যান, তারপর দেখো 32 অর্থাৎ 2-এর পাওয়ার 60, 2-এর পাওয়ার 60 লেস দ্যান 64 অর্থাৎ 4-এর পাওয়ার কত 36 লেস দ্যান 81 অর্থাৎ 3-এর পাওয়ার কত 48। তাহলে আমার এটা অঙ্ক হয়ে গেল। এরপর দেখো আমি 4 অঙ্কগুলো করাবো। প্রথম অঙ্কটা আমি করাচ্ছি। তাহলে প্রথম অঙ্কটা আমি টুকে নিয়েছি, কী করতে হবে যে বাম পক্ষ থেকে ডান পক্ষ আমাকে আনতে হবে, অর্থাৎ 1টা আমাকে প্রমাণ করতে হবে। ওকে, তাহলে এটা আমি কেটে দিচ্ছি, এটাকে আমি 1 আনতে হবে, তাহলে এটা লিখছি আমি বাম পক্ষ, বাম পক্ষ আমি লিখে নিলাম, কত আনতে হবে আমাকে 1 আনতে হবে সমান। ওকে, এবার দেখো নিধান একই থাকলে কি হয়, পাওয়ার পরে বিয়োগ হয়। ওকে, যেহেতু নিধান একই, এটাও নিধান এ, এটাও নিধান এ, তাহলে পাওয়ার পরে কি হয় ভাগের সময় বিয়োগ, তাহলে এ উপরে কিউ মাইনাস আর, পুরোটার পাওয়ার কি দিলাম পি, গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন দিলাম, এটাও তাই নিধান একই, তাহলে উপরে আর মাইনাস পি আচ্ছা কিউ গুণ, এটাও তাই পাওয়ার পর বিয়োগ পি মাইনাস কিউ আর। এবার কি করতে হবে, এই পাওয়ার আর এই পাওয়ার, অর্থাৎ এই পাওয়ারটা আমরা অ্যাপ্লাই করবো, এম আর এন, এটা কি হয় পাওয়ার পাওয়ারে গুণ হয়। ওকে, এটা আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো এখানে। তো দেখো এ লিখলাম, গুণ করে নাও, অর্থাৎ গুণ করলে কত হবে P Q, P Q minus P R, আচ্ছা গুণ এ, এটা সাথে এটা গুণ করে নাও, R Q minus P Q গুণ, এটাও তাই P R minus Q R সমান দিলাম।
এবার দেখো নিধান কিন্তু একই, নিধান কিন্তু একই রয়েছে। নিধান একই থাকলে কী করতে হয় না, তো নিধানটা আগে প্রথমে লিখবো, লেখার পর কী করতে হবে, এই পাওয়ারগুলো, এই যে পাওয়ারগুলো রয়েছে এই পাওয়ারগুলো কী করতে হবে, যোগ হয়ে যাবে। তাহলে যোগ করে নাও, তাহলে P Q minus P R plus R Q minus P Q plus P R minus Q R, অর্থাৎ পাওয়ারগুলোকে আমি কী করলাম, যোগ করে নিলাম। ওকে, এবার দেখো কাটাকাটি হচ্ছে P Q R minus P Q minus P R plus P R plus Q R minus Q R, সবই যদি কেটে যায় তো থাকে কত, 0। এবার আমরা কি জানি যে পাওয়ার যদি 0 হয়, কোনো কিছু পাওয়ার 0 মানে কত, 1। তা দেখো 1 কিন্তু আমার চলে এসেছে, তো এটা হচ্ছে ডান পক্ষ। ওকে, তাহলে ডান পক্ষ, তারপর কী লিখবো আমরা, প্রমাণিত, প্রমাণিত। ওকে, এরপর দেখো নেক্সট আমরা 2 নম্বর অঙ্কটা টুকে নিয়েছি, এটাও তাই আমাকে 1 আনতে হবে, তো এটা আমি কেটে দিচ্ছি, এটা 1 আমাকে আনতে হবে। তো আমি এটা লিখছি left hand side LHS। Okay, left hand side আমি লিখে নিলাম। এবার দেখো এটা কী হচ্ছে, পাওয়ার আর পাওয়ারে কী করতে হবে আমাকে, পাওয়ার পাওয়ারে কী করতে হবে। তাহলে দেখো নিধান একই রয়েছে, নিধান একই থাকলে সেই আগেরটার মতো পাওয়ার পরে কী করতে হবে, বিয়োগ করে নিতে হবে। তাহলে নিধান একই এক্স, তাহলে M minus N, M minus N, বাইরে কত রয়েছে M plus N, M plus N into, এটাও তাই, এটার বিয়োগ হবে এন মাইনাস এল, পাওয়ার কত হবে এন প্লাস এল, এটাও তাই L minus M, L plus M সমান। এবার দেখো এটা কী হবে, পাওয়ার পরে গুণ করে নিতে হবে। ওকে, তাহলে গুণ করে নিতে হবে কত হচ্ছে, পাশাপাশি লিখছি আমি, তাহলে এম মাইনাস এন, ওকে, আর M plus N into X N minus L R N plus L into X power L minus M R L plus M. Okay, এবার দেখো এটা কি আসছে, একটা ফর্মুলা আসছে, কি ফর্মুলা তোমরা ভাবো। দেখো A plus B A minus B, A plus B R A minus B কত হয় না তো A square minus B square হয়। ওকে, তো দেখো প্রথমে এটা কী লিখবো, M square minus N square into এক্সের পাওয়ার, এটাও তাই দেখো N square minus L square into এক্সের পাওয়ার, এটা দেখো L square minus M square. Okay, এবার দেখো পাওয়া নিধান কিন্তু একই, নিধান একই তাহলে কী হয়, এগুলোকে কী করতে হয়, যোগ করে নিতে হয়। তাহলে এক্স লিখলাম, নিধান লিখলাম, এগুলোকে আমি যোগ করে নেবো, যেটা তলায় দাগ মারলাম। তাহলে M square minus N square plus N square minus L square plus L square minus M square.
এবার দেখো এটা কাটছে, সব মাইনাস প্লাস সব কিন্তু কাটছে। তার আমার কত আসছে তো এক্সের পাওয়ার আমার 0, অর্থাৎ কত আমার 1 এলো। তাহলে দেখো 1 প্রমাণ করতে বলেছে, এখানে 1 প্রমাণ করতে বলেছে, তাহলে ডান পক্ষ বাম পক্ষ সমান কত ডান পক্ষ, তাহলে right hand side, right hand side প্রমাণিত, প্রমাণিত। তাহলে এটা আমার অঙ্ক হয়ে গেল। এরপর দেখো নেক্সট অঙ্ক আমি লিখে নিয়েছি, এটাও তাই আমাকে 1 আনতে হবে, তো এটা আমি কেটে দিচ্ছি, 1 আনবো। তো এটাকে লিখছি আমি left hand side, left hand side. এটাও দেখো ভালো করে দেখো, প্রথমে কত হচ্ছে এক্স আর নিচে এক্স, নিধান একই, নিধান একই তাহলে কী করতে হয় না তো পাওয়ার পরে বিয়োগ করে নিতে হবে। তো এটা দেখো এক্সের পাওয়ার কত হবে এম মাইনাস এন, পুরোটা পাওয়ার কত রয়েছে M plus N minus L, গুণ চিহ্ন দিলাম। এটাও দেখো এন প্লাস এন মাইনাস হবে এল, পুরোটার bracket N plus N minus M গুণ চিহ্ন এক্সের পাওয়ার এল মাইনাস এম, তার পাওয়ার কত হচ্ছে M plus M minus N. Okay, এবার এটা একটা পাওয়ার পাওয়ার একই থাকলে কী করতে হয় গুণ করে নিতে হয়, এগুলো সবকে আমি কী করবো গুণ করে নেব। তাহলে গুণ করে নিচ্ছি, দেখো এক্সের power M minus N, M plus N minus L into এক্সের power N minus L, N plus L minus M into এক্সের power L minus M, L plus M minus N. Okay, সমান দিলাম। এবার দেখো কী করবো আমি, আচ্ছা এটার সঙ্গে প্রথমে এইটা আমি গুণ করব। ওকে, এম মাইনাস এর সঙ্গে এম প্লাস এন গুণ করবো, আর এলটা আমি পরে গুণ করব, এটা আমি পরে গুণ করব। তো ভালো করে দেখো এটা একটা ফর্মুলা আসছে, দেখো A plus B A minus B, তাহলে আমার এটা যেটা আসছে A square minus B square, অর্থাৎ এটা আমি গুণ করে পেয়ে গেলাম। ওকে, এবার এই আইটেমটার সঙ্গে এই আইটেমটা কিন্তু গুণ আমি করে নিই, তাহলে এই আইটেমটার সঙ্গে এই আইটেমটা আমি গুণ করছি। দেখো তো কী লিখবো, মাইনাস মাইনাস আছে minus L M minus L M. Okay, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, প্লাস কত এল এন। ওকে, বোঝা গেল কী করলাম না তো প্রথমে এলটা আমি মাইনাস এলটা আমি ভুলে গেলাম, ঠিক আছে। তো এটার সঙ্গে এটা আমি কী করলাম গুণ করলাম, তাহলে এটা কি ফর্মুলা আসছে A plus B A minus B A square minus B square, আর পরে যে মাইনাস এলটা রয়েছে তার সঙ্গে পুরো আইটেমের সঙ্গে গুণ করে আমি কী বললাম minus L M plus L N. আচ্ছা এটাও তাই, এটার সঙ্গে এটা কী করবো গুণ করবো, মাইনাস এমটা পরে গুণ করবো। তো দেখো একই প্রসেসে গুণ করছি, কত হবে N square minus L square, তাহলে N square minus L square. Okay, minus M N, M N, আচ্ছা minus minus plus L M, তাহলে এল M into X, এটা দেখো কী করছি, এটাও তাই, এটার সঙ্গে এটা কী করতে হবে, গুণ করে নিতে হবে। ওকে, তাহলে L square minus M square, এটার সঙ্গে কিন্তু আমি গুণ করে নিই, এটার সঙ্গে গুণ করছি দেখো minus N L, minus N L plus minus minus plus M N, M N, প্রত্যেকটা কিন্তু একই প্রসেস আমি কী করলাম, গুণ করে নিলাম। এবার দেখো নিধান কিন্তু একই, নিধান কিন্তু কি রয়েছে, একই রয়েছে। তাহলে আমি কী করতে হবে, এইগুলোকে আমাকে সবকে যোগ করে নেবো। তাহলে এক্স লিখলাম আর সবকে আমি কী করবো, যোগ করে নেবো। তো সবকে যোগ আকারে রাখো, প্লাস প্লাস শেষেটা রয়েছে L square minus M square minus N L plus M N. Okay, এবার ভালো করে ফলো করো, সব কিন্তু কেটে যাবে। দেখো এম স্কোয়ার সঙ্গে এম স্কোয়ার কাটলো, এল স্কোয়ার সঙ্গে এল স্কোয়ার কাটবে, এন স্কোয়ার সঙ্গে এন স্কোয়ার কাটবে, মাইনাস এল এম আর প্লাস এল এম, তাই তো, প্লাস এল এম। আচ্ছা, এখানে কিন্তু এন হবে, এখানে কিন্তু এম এন, এখানে কিন্তু এম এন হবে, মিস্টেক হয়েছে, এটা এম এন। ওকে, তাহলে এম এর সঙ্গে এটা এম এন কাটবে আর এল এর সঙ্গে এল এন কেটে যাচ্ছে, সব কেটে যাচ্ছে, সব যদি কেটে যায় তাহলে কত আসবে, জিরো, জিরো মানে ওয়ান। তাহলে দেখো সমান কত, ওয়ান আনতে হবে, আমাকে বলেছে ওয়ান আনতে হবে। তাই এটা হয়ে গেল right hand side, right hand side প্রমাণিত। ওকে, এটা কিন্তু অঙ্ক হয়ে গেল আমার। এরপর দেখো 4 নম্বর অঙ্কটা একটু কঠিন আছে, কিন্তু আমি সহজভাবে বুঝিয়ে দেবো। ওকে, এটাকে আমাকে ওয়ান আনতে হবে। ক্লাস 8-এ একটা অঙ্ক করেছো, সেটা আমি দেখাচ্ছি কীভাবে আসছে অঙ্কটা। দেখো ওটাকে অন করতে হবে, তাহলে আমি কেটে দিচ্ছি, ওয়ান আমাকে এটা আনতে হবে। তাহলে দেখো প্রথমে লিখে নিলাম left hand side, left hand side. তো প্রথমে দেখো পাওয়ার কত রয়েছে, এটা পাওয়ার আবার পাওয়ার, পাওয়ার পরে কী করতে হবে, আমাকে গুণ করে নিতে হবে। তাহলে পাওয়ার পরে গুণ করে নিচ্ছি, তাহলে একের সঙ্গে এক গুণ করলে এক হয়। ওকে, এটার সঙ্গে এটা গুণ করলে পাশাপাশি বসে যাবে, পাশাপাশি বসে যাবে। ওকে, ইন্টু এ উপরে ওয়ান হলো ওয়ান, ওয়াই মাইনাস জেড আর ওয়াই মাইনাস এক্স। ওকে, এটাও তাই, উপরে ওয়ান, জেড মাইনাস এক্স আর জেড মাইনাস ওয়াই। ওকে, এবার দেখো নিধান কিন্তু একই, নিধান কিন্তু একই রয়েছে। নিধান একই থাকলে কী করতে হবে, এগুলোকে আমাকে ওকে যোগ করে নিতে হবে। তো বড়কে আমি এ লিখলাম। ওকে, তাহলে আমি এগুলোকে কী করবো, যোগ করে নেবো। তাহলে এক্স মাইনাস ওয়াই X minus Z plus one by Y minus Z Y minus X plus Z minus X Z minus Y. Okay, এবার দেখো আমি এই পুরো আইটেমটা আমি আলাদা করে বের করছি। ওকে, এই পুরো আইটেমটা আমি একটু আইটেমটা আলাদা করে বের করব। তো দেখো চলো বের করছি, বারবার পাওয়ারটা না লিখে। তো পুরো পাওয়ারটা আমি আলাদা করে মানটা বের করবো কত আসবে। তো দেখো এখানে এক্স মাইনাস ওয়াই রয়েছে, এক্স মাইনাস ওয়াই কিন্তু আর নাই। ওকে, তো প্রথমে এটা যা আছে তাই লেখো, X minus Y X minus Z. আচ্ছা, এই অঙ্কটা পড়ে কিন্তু তোমার পেয়ে যাবে এইটার অঙ্ক সরল চ্যাপ্টারে আছে। ওকে, এখানে এক্স ওয়াই জেড আছে, ওখানে বলা আছে এ বি সি। আচ্ছা, এবারে দেখো এখানে আমি কি করব, ওয়াই মাইনাস এক্স রয়েছে, এটাকে আমি কী করবো, চেঞ্জ করে দেবো। ওকে, চেঞ্জ করে দেখো এটাকে আমি চেঞ্জ যদি করি, এক্সটাকে আগে ওয়াইটাকে পরে। আচ্ছা, ওয়াই মাইনাস এক্সটাকে যদি চেঞ্জ করি তো মাইনাস আগে আসবে, তাহলে এক্স মাইনাস ওয়াই মাইনাস একটা পাবো আমি, চেঞ্জ করলে মাইনাস একটা পাবো সামনে। ওকে, তাহলে এটাকে যদি চেঞ্জ করি তাহলে দেখো কত আসছে, এক্স মাইনাস ওয়াই, আবার এটাকেও চেঞ্জ করে দেবো, তাহলে আমার কত আসছে, জেড মাইনাস ওয়াই। তাহলে এটাকে চেঞ্জ করলাম একটা মাইনাস পেলাম, এটাকে একটা চেঞ্জ করলাম এটাকেও মাইনাস পেলাম, তাহলে দুটো মাইনাসে মাইনাস মাইনাসে কী হলো, প্লাস হলো। ওকে, এবার দেখো এটাকে আমি কী করবো, Z minus Y Z minus Y মিলছে, এটাকে আমি চেঞ্জ করবো, যেহেতু এক্স মাইনাস জেড আছে এখানে জেড মাইনাস এক্স, এক্সটাকে আনলে আর জেডটাকে পরে আনলে আমার এটার সঙ্গে মিশে যাবে। তাহলে আমি একটাকে চেঞ্জ করলে কী করবো, এক্স মাইনাস জেড যদি করি তাহলে একটা মাইনাস পাবো, তো মাইনাসটা কী দিলাম, এই প্লাসের জায়গায় আমি মাইনাসটা লিখে দিলাম, আর তারপর যা আছে তাই লেখো। ওকে, এবার দেখো কিন্তু X minus Y X minus Y মিলছে, তাই তো, আর X minus Z X minus Z মিলছে, আর Z minus Y Z minus Y মিলছে। তাহলে আমার লস কত হচ্ছে, এক্স মাইনাস ওয়াই একটা আসবে এক্স মাইনাস ওয়াই, একটা আসবে এক্স মাইনাস জেড, আর একটা আসবে জেড মাইনাস ওয়াই, তিনটে লসাগু। এবার দেখো কোনটা কোনটা মিলছে, এটার সঙ্গে এটা মিলছে, এটার সঙ্গে এটা মিলছে, যেটা মিলবে না তার সঙ্গে কী করতে হবে, গুণ করে নিতে হবে। তাহলে জেড মাইনাস ওয়াইয়ের সঙ্গে ওয়ান গুণ করলে কত হবে, জেড মাইনাস ওয়াই, প্লাস দিলাম, এটা এটা মিলছে, আচ্ছা এটার সঙ্গে এটা মিলছে, এটার সঙ্গে এটা মিলছে, এটা মিলছে না, তাহলে এটার সঙ্গে এটা কি গুণ করে নেবে, তাহলে X minus Z X minus Z, আচ্ছা মাইনাস এটা মিলছে, এটা মিলছে, এটা মিলছে না, তাহলে এটার সঙ্গে এটা গুণ করে নিলে কত হবে, ব্র্যাকেটে এক্স মাইনাস ওয়াই। ওকে, সমান দিলাম, ব্র্যাকেট উঠে দাও, তাহলে Z minus Y plus X minus Z minus X minus minus plus Y, আর নিচে কত রয়েছে X minus Y X minus Z আর জেড মাইনাস ওয়াই। এবার দেখো ওয়াই ওয়াই কাটছে, জেড জেড কাটছে, এক্স এক্স কাটছে, তাহলে আমরা এটা কত পেলাম, উপরে 0 আর নিচে দেখো X minus Y, X minus Z আর জেড মাইনাস ওয়াই, তাই তো? তাহলে উপরে 0 আর নিচে যে কোনো সংখ্যাতে 0কে ভাগ করলে কত আসছে? 0। তাহলে আলটিমেটলি আমি কত পেলাম? 0 পেলাম। ওকে, 0 কার মান পেলাম? এই পুরো পাওয়ারটার মান আমি ক্যালকুলেশন করে কত পেলাম? 0 পেলাম। তো এখান থেকে আমি কি বলতে পারি, এখানে আমি সমান দিচ্ছি যে এ এ লিখলাম। ওকে, এটা পুরোটা পাওয়ার তো আমি ক্যালকুলেশন করে 0 পেলাম, তাহলে কত হলো? 0, তাই তো? তাহলে এরপর 0 মানে কত? 1। তো আমাকে কি প্রমাণ করতে হবে? 1 প্রমাণ করতে হবে। দেখো 1, তাহলে দেখো LHS সমান কত হলো? RHS। তাহলে RHS তাহলে কি হলো? প্রমাণিত। ওকে, তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও পরপর ভিডিও দেখার জন্য।